আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার মোটো ব্লগে স্বাগতম জানাচ্ছি এবং সকলে আশা করি অনেক ভালো আছেন। ব্যস্ততার জীবনে আসলে ফাঁকে ফাঁকে মোটো ব্লগিং করা খুবই টাফ, বাট চেয়েছি যে টুকটাক ভিডিও আপলোড করব মোটো ব্লগ, যেহেতু আমি বাইক রাইড পছন্দ করি। আর একটা বিশাল স্পেশাল কারণ হচ্ছে যে আমি এখন আপনার D J I action five pro user and আগে ছিলাম গোপ্রো ইউজার, বাট ভালো সাড়া পাচ্ছে, তো আমিও ইউজ করে দেখতেছি কেমন লাগে। অ্যান্ড সুপার নাইট ভিডিও কিন্তু অনেক ভালো আসে। সো তাদের কোয়ালিটি, তাদের প্রোডাক্ট মান সবগুলো স্ট্যান্ডার্ড। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওর যে ফটো এবং ভিডিওগ্রাফিগুলো। সো খুবই খুবই নিখুঁতভাবে এবং স্মুথভাবে আসলে তারা ক্যামেরাগুলো তৈরি করছে। ডিজিআই ভালোই এখন মোটামুটি মার্কেট পাইছে। সো অনেকদিন পর আসলে আমি ব্লগ করতেছি, মোটো ব্লগ। তো আমার আগে যে ক্যামেরাটা ছিল হিরো ইলেভেন, সো এটা এখন নাই, ওইটা বিক্রি করে দেওয়ার পর আরেকটা ইউজ করতেছি এখন। এটা দিয়েই এখন ব্লগ করব টুকিটাকি, সময় পাইলে হয়তো বা ব্লগ মোটো ব্লগ ছাড়বো, চেষ্টা করবো প্রতিদিন আমি ব্লগ দেওয়ার জন্য। সো আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও বানাবো। জানি না কেমন হয়েছে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি এসিএম ব্লগ সিটিজি থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।